আসানসোলের সালানপুর থানার অন্তর্গত কল্যাণেশ্বরী ফাঁড়ি এলাকায় হাদলা গ্রামে যৌথ অভিযান চালায় পুলিশ ও আবগারি বিভাগ। এদিন অভিযানে নেমে প্রায় আটশো লিটার দেশি মদ ও মহুয়া মদ তৈরির কাঁচামাল, কুড়িটি অ্যালুমিনিয়ামের পাত্র এবং পঞ্চাশ লিটার প্রস্তুত মহুয়া মদ বাজেয়াপ্ত করে পুলিশ। অভিযানে সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ এবং আবগারি বিভাগের কর্মীরা মিলে মোট কুড়ি সদস্যের একটি দল অভিযানে নামে। অভিযান চলাকালীন বেশ কয়েকটি মদ তৈরির চুল্লি ধ্বংস করা হয়। তবে পুলিশ আসার আগেই কারবারিরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, যার কারণে কাউকে গ্রেপ্তার করা যায়নি বলেই জানা গেছে।
हम सोचे यार उसको हम फाइट लेंगे, लेते वो दे देता हूँ, एक्साइज वाला तो दे ही देता है। और मैं अपना बात लिखता, पढ़ा लिखा हम अपना। सलानपुर कल्याणेश्वरी और एक्साइज बराबर।